এবার ঘোর বিপদে পড়তে চলেছেন এই রাজ্য সরকারের তিনটি দপ্তর এবং যে আদালত অবমাননার নোটিশ যারা পেয়েছেন তারা হলেন শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা দপ্তরের কমিশনার অরূপ সেনগুপ্ত, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এই নোটিশ কিন্তু আগামী 9 তারিখে তাদের কাছে পাঠানো হয়েছিল এবং তারা তাদের হাতে চলে এসেছে। এখন এই নোটিশ কেন? কারণ আপনারা শুনেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে পরিষ্কার করে গলা উঁচু করে বললেন, কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে, কোর্টের অর্ডারকে বুড়ো আঙুল দেখিয়ে যে আপনারা সবাই বিদ্যালয়ে ফিরে যাবেন এবং কাজে যোগদান করবেন, কারণ আপনাদের কারোর মাইনে আটকাবে না, সবাই মাইনে পাবেন, আমি সবার চাকরি রাখব। আর সেই সঙ্গে সঙ্গেই স্কুল শিক্ষা দপ্তর ও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন মৌখিক, সেই জন্যেই মাননীয় ব্রাত্য বসু শিক্ষা দপ্তরের প্রধান বলা যেতে পারে সবার উপরে, তিনি নিজেই বললেন যে কেন তারা স্কুলে যাবে না, আমি তো জানি না তারা স্কুলে যাচ্ছে না। তার ফলে এই এক শ্রেণীর শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু এই ফাঁদে পা দিয়েছিলেন এবং যদি তারা সই করে থাকেন তাহলে কিন্তু অ্যাটেন্ডেন্সে, তাহলে কিন্তু মারাত্মক বিপদ তাদের এবং সেই স্কুলের প্রধান শিক্ষক তথা শিক্ষা দপ্তর এবং এই যে তিনজনকে নোটিশ সার্ভ করেছে। কারণ 25,752 জনের চাকরি যখন স্কুল সার্ভিস জেনে গেছে তাদের চাকরি নাই, এবং এই নোটিশ কারা সার্ভ করেছে? যে মামলাকারী ববিতা সরকার নাম শুনেছেন, সেতাবুদ্দিন, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা, আব্দুল গনি আনসারি, এদের হয়ে এই আইনি নোটিশ পাঠিয়েছেন ফিরদাউস সামিং এবং গোপা বিশ্বাস, যে কেন সুপ্রিম কোর্টের অর্ডারকে, জাজমেন্টকে আপনারা সম্মান দিলেন না একজন নাগরিক হিসাবে? কিভাবেই যাদের চাকরি চলে যায় এবং সুপ্রিম কোর্ট থেকে তাদের চাকরি বহালের কোনো রকমের নতুন অর্ডার আসেনি, আপনারা সেখানে এফিডেভিট দিয়েছেন কিন্তু সেটার হিয়ারিং 17 তারিখে, তাহলে তার আগে কিভাবে এরা স্কুলে যাচ্ছে এবং অ্যাটেন্ডেন্সে সই করেছে এবং পোর্টালও খুলে দিয়েছেন, তাদের নাম নাকি জলজল করছে, অর্থাৎ তারা নাকি মাইনে পাবে। কি মগের মুল্লুক পেয়েছে এই সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী তথা এই শিক্ষা দপ্তর এবং আমাদের শিক্ষামন্ত্রী, তার প্রমাণ হলো।